আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। পাকিস্তান চীন সম্পর্ক নতুন মাত্রায়, স্বাক্ষরিত চুক্তি ও সমঝোতা ৮.৫ বিলিয়ন ডলার। এবার দেখবেন বিস্তারিত। চীন সফরে ৮.৫ বিলিয়ন ডলারের চুক্তি ও সমঝোতা স্বাক্ষর এমওইউ করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। বেইজিংয়ে অনুষ্ঠিত এই সফরে উভয় দেশের শীর্ষ নেতৃত্বের মধ্যে দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক জোরদার এবং কৌশলগত অংশীদারিত্ব সম্প্রসারণের উপর গুরুত্ব দেওয়া হয়। শুক্রবার ৫ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই খবর দিয়েছে সামা টিভি। প্রতিবেদনে বলা হয়েছে, সফরে পাকিস্তানি ও চীনা কোম্পানিগুলো প্রায় ১.৫ মিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তি করেছে। এইসব চুক্তি শিল্প, বাণিজ্য, বিনিয়োগ সহযোগিতা নূতন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে দুই দেশের মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারকের এমওইউ মোট পরিমাণ ৭ বিলিয়ন ডলার। এগুলোর আওতায় অবকাঠামো উন্নয়ন, জ্বালানি, কৃষি ও বিনিয়োগ খাতে বিভিন্ন প্রকল্প বাস্তবায়িত হবে। শাহবাজ জানান, এইসব চুক্তি ও এমওইউ বাস্তবায়নে একটি স্বচ্ছ জবাবদিহিমূলক ব্যবস্থা গড়ে তোলা হচ্ছে। চীনের প্রধানমন্ত্রী লি জিয়াং এর সঙ্গে বৈঠকে সিপিইসির দ্বিতীয় ধাপ নিয়ে বিশদ আলোচনা হয়। কৃষি, খনিজ ও খনন, বস্ত্র শিল্প, শিল্পায়ন এবং তথ্য প্রযুক্তি খাতে ৫টি নূতন অর্থনৈতিক করিডোর গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কৌশলগত অংশীদারিত্ব ও ভবিষ্যৎ পরিকল্পনা। উভয় দেশ সর্বাত্মক কৌশলগত অংশীদারিত্ব জোরদারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। এই সময় স্বাক্ষরিত যৌথ কর্ম পরিকল্পনাকে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নের এক গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসাবে দেখা হচ্ছে। শাহবাজ শরীফ চীনা নেতৃত্ব জনগণের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, পাকিস্তানের সংস্কার কর্মসূচি সফল করার পেছনে চীনের অব্যাহত সহযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
在人类抗击新冠肺
তিনি কোরাম মহাসড়ক পুনর্নির্মাণ, মেইন লাইন ১ রেলপথ উন্নয়ন এবং গওয়াদার বন্দরের কার্যকরীকরণের মতো বড় প্রকল্প দ্রুত বাস্তবায়নের উপর জোর দেন।
পাকিস্তানের প্রধানমন্ত্রী জানান, শীঘ্রই চীনা মূলধন বাজারে পান্ডা বন্ড ইস্যু করা হবে। এছাড়া আগামী বেইজিং বিনিয়োগ সম্মেলনে ৩০০রও বেশি পাকিস্তানি এবং ৫০০রও বেশি চীনা কোম্পানি অংশগ্রহণ করবে বলে আশা প্রকাশ করেন তিনি। চীনের প্রধানমন্ত্রী লি চিয়াং সফরের সমাপ্তিতে শাহবাজ শরীফ ও তার প্রতিনিধি দলের সম্মানে এক নৈশভোজের আয়োজন করেন, যা দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও যৌথ অর্থনৈতিক ভিশনের প্রতীক হিসাবে বিবেচিত হচ্ছে।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Ekhoni Somoy TV. আল্লাহ হাফেজ।